আসসালামু আলাইকুম। আমি যখন ক্লাস সিক্সে পড়ি তখন ছিমছাম গঠনে শ্যামবর্ণের এই মায়াবতী ভদ্র মহিলাকে প্রথমে দেখি এবং ওনার সাথে আমার চাচার বিয়ে হয়। প্রায় 12 বছর পর আজ আবার তাকে দেখি। পাছে আমার পাশের সিটেই বসেছেন। আমার মুখের ওপর মাস্ক থাকার কারণে হয়তো চিনেননি, বা মাস্ক খোলা থাকলে আদৌ চিনতেন কিনা আমি জানি না। আজও আগের মতো সেই মায়া, সেই সৌন্দর্যের যেন কোনো কমতি নেই তার মাঝে। বারবার আর চোখে ওনাকে দেখছি। ওনার নাম ছিল রাশেদা। আমরা চাচি আম্মা বলে ডাকতাম। চোখ বন্ধ করে বাসের ছিটে হেলান দিয়ে বললাম, 12 বছর আগের কথাগুলো এখনো যেন আমার চোখে ভাসছে। চাচ্চুর বিয়ে ঠিক হওয়ার পর একদিন চাচি আম্মার সাথে চাচ্চু কথা বলতে গিয়ে গলাটা আমার বাবার মতো করেছিলেন। চাচি আম্মা ভেবেছিলেন সত্যি সত্যি বোধহয় ওনার ভাসুর কথা বলছেন। বিয়ের পর চাচি আম্মাকে এগুলো বলে সেদিন কি যেন হাসি ঠাট্টা করেছিল সবাই। বিয়ের বছর না ঘুরতেই শুরু হয় তাদের মধ্যে অশান্তি। চাচ্চু বিয়ের আগে থেকেই রাত করে বাসায় ফিরতেন। জুয়া আড্ডা, মদ গাঁজা এগুলো ওনার নিত্যদিনের সঙ্গী ছিল। সবাই ভেবেছিল বিয়ের পর বোধ হয় ঠিক হয়ে যাবে, কিন্তু না, চাচ্চু ঠিকভাবে অফিস করতেন না, ঘরে ফিরতেন না, আবার আগের মতোই হয়ে গেছেন। ওনাদের ঝগড়াঝাটি লেগেই থাকতো। চাচির মতো সম্ভ্রান্ত পরিবারের একটা মেয়ে 2 বছর সহ্য করেছিল এই নেশাগ্রস্ত মানুষটাকে। চাচু অনেক ভালোবাসতেন রাশেদা চাচিকে, কিন্তু একটা পর্যায়ে গিয়ে আর ধরে রাখতে পারলেন না, কেউ ধরে রাখতে পারলেন না। শেষ হয়ে গেল একটা সম্পর্ক। বছর দুয়েকের মাথায় ওনাদের মধ্যে বিচ্ছেদ ঘটে। প্রায় 2 বছর পরেই আমার চাচা আবার বিয়ে করেন। যাকে বিয়ে করেন উনি রাশেদা চাচির তুলনায় কিছুই না। অথচ আজও আমার চাচা দিব্যি তার সাথে সংসার করছেন। তাহলে রাশেদার সাথে এমন করলো কেন উনি? মেয়েটার তো কোনো দোষ ছিল না, সেই তো আপনি ভালো হলেন, সংসারকে গুরুত্ব দিলেন, কিন্তু রাশেদা চাচি থাকতে কেন দিলেন না? এভাবে ঠকিয়ে গেলেন মেয়েটাকে। আমার চাচাকে এই প্রশ্নগুলো করতে খুব ইচ্ছে হয়, কিন্তু পারি না, হয়তো কখনো পারবো না। এরপর আমাদের সাথে আর রাশেদা চাচির কখনোই যোগাযোগ হয়নি। কোন মুখেই বা যোগাযোগ করব। পানির বোতলটা আপনার? পরিচিত কণ্ঠস্বরটা কানে ভাসতেই আমার বন্ধ করা চোখটা খুললাম। কি যেন স্নিগ্ধ সেই পুরনো কণ্ঠস্বর। আমি দু চোখ ভরে ভদ্রমহিলাকে দেখছি। আমার কি এখনো ওনাকে চাচি আম্মা বলা উচিত? দ্বিধায় পড়ে গেছি। উনি আবার একই প্রশ্ন করল। ভাবনার বিচ্ছেদ ঘটিয়ে বললাম, জি, আপনি চাইলে পানি পান করতে পারেন।
উনি ডক ডক করে বোতলের সব পানি পান করে নিল। কিছুক্ষণ পর ফোন আসছে। ওনার ফোনের ওপাশের ব্যক্তিকে কোথায় আছেন বা কতটুকু আসছেন সেটা জানাচ্ছে। প্রায় 4 ঘন্টার জার্নি আমি চুপচাপ রয়েছি। আমি ওনাকে পরিচয় দেইনি। লজ্জা হচ্ছিল খুব, কারণ আমার মা বাবা জেনে শুনেই আমার চাচার সাথে বিয়ে দিয়ে এই মেয়েটির জীবন নষ্ট করে দিয়েছিল। আমি প্রায় আমার মাকে বলি, তোমরা কিভাবে এত নগণ্য কাজটা করেছিলে? উত্তরে মা অনুতপ্ত হয়ে প্রতিবার এই কথাই বলেন, জানতাম না এমন হবে, ভেবেছিলাম বিয়ের পর তোর চাচা ঠিক হয়ে যাবে, শান্তিতে ঘর সংসার করবে। বাস এসে থামলো চৌমুহনী রাস্তায়। আমরা দুজনেই নেমে গেলাম বাস স্টেশনে। ভদ্রমহিলা আমার দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, আমার মনে হয় আমি আপনাকে চিনি, কোথাও দেখেছি, অনেক দিন একসাথেও ছিলাম আমরা। আপনার কপালের বসন্তের দাগগুলো আমার খুব পরিচিত। আপনি কি আসলেই আমার পরিচিত কেউ? আমি উত্তরে চাচি আম্মা বলে জড়িয়ে ধরতে গিয়েও থেমে গেলাম। উনি যখন কনফিউজ তখন নিজের পরিচয় আর দেইনি। কেন জানি না আমার লজ্জা হচ্ছিল খুব। আমার খুব বলতে ইচ্ছে করছিল, চাচি আম্মা আমার বাবা মাকে ক্ষমা করে দিয়েন। কিছুক্ষণ চুপ থেকে বললাম, না, আমরা অপরিচিত। কিছুক্ষণ পর একজন ভদ্রলোক এসে ওনাকে জিজ্ঞেস করছেন আসতে কোনো সমস্যা হয়েছে কিনা। আমি তাকিয়ে দুজনকে দেখছি। কথা শেষ করে ভদ্রলোক কোথায় যেন চলে গেল। ভদ্রমহিলা আমার কাছে এসে বলল, আমার হাজবেন্ড তপু যথেষ্ট কেয়ারিং, ওকে পেয়ে এটা বুঝেছি আসলে আল্লাহ কিছু জিনিস থেকে আমাদের বঞ্চিত করেন, উত্তম জিনিস বা মানুষ দিবেন বলে। বুঝলে মেয়ে, ভালো থেকো সব সময়। এরই মাঝে জনাব তপু চলে আসেন। ওনারা চলে যাচ্ছিলেন। আমি দু চোখ ভরে তাদের চলে যাওয়াটা দেখছি। ভদ্রমহিলা পেছনে তাকিয়ে আমাকে দেখলেন আর মৃদু হাসলেন। রহস্যময়ী হাসি, যেন উনি ধরেই ফেলেছেন আমি সিক্সে পড়ুয়া সেই ছোট্ট মেয়েটি। রিকশা দ্রুত বেগে চলছে। হিজাব খুলে যাওয়া পিনটা লাগাতে লাগাতে ভাবছি, রাশেদা চাচি সুখে আছে, দারুণ সুখী, আলহামদুলিল্লাহ। এই বলে ওনার ঘটনাটি শেষ করলেন। ঘটনাটি শুনে একটি করে কমেন্ট করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী জীবনের গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।